আমি এটা বলতে পারবো না, দুইজনই হট সেক্সি।
আকর্ষণীয়, হটেস্ট।
বাংলাদেশের সিনেমার হলগুলোতে কোরবানির ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান সিনেমা এবং নায়িকা ইয়ামিন হক ববির ময়ূরাক্ষী সিনেমা। তুফানের সঙ্গে পাল্লা দিয়ে চলছে এই নায়িকার সিনেমা। প্রশ্ন এসেছে, বাথটবে কে বেশি হট, শাকিব খান নাকি ববি নাকি মিমি চক্রবর্তী? এমন প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেছেন, দুজনেই হট এবং সেক্সি। বলা যেতে পারে দীর্ঘদিন পর ময়ূরাক্ষী সিনেমা দিয়ে রূপালী পর্দায় আবারও হাজির হয়েছেন চিত্রনায়িকা ইয়ামিন হক ববি।
আরো আপনাকে আরো স্ক্রিন টাইমটা আপনার একটু কম।
অন্যদিকে শাকিব খান অভিনীত তুফান সিনেমা মুক্তি পেয়েছে। ঈদুল আজহায় মুক্তি পাওয়া সিনেমা দুটির একটি দৃশ্য নিয়ে আলোচনায় শাকিব খান এবং নায়িকা ববি। তুফান এবং ময়ূরাক্ষীতে রয়েছে বাথটবের একটা দৃশ্য, যেখানে একটিতে শাকিব খান এবং অন্যটিতে দেখা যাবে ববিকে। সম্প্রতি একটি গণমাধ্যমে সাক্ষাৎকারে বাথটবের সেই দৃশ্য নিয়ে কথা হয়েছে এই নায়িকার সঙ্গে। অনুষ্ঠানে সঞ্চালক ববির কাছে জানতে চেয়েছেন বাথটবে কে বেশি হট, শাকিব খান নাকি ববি? এমন প্রশ্নের জবাবে চিত্রনায়িকা বলেন, দুজনেই হট সেক্সি। এবং অভিনেত্রী এটাও বলেছেন, কে বেশি হট সেটা আপনারাই নির্বাচন করবেন এবং তোমরাই বলবে। সঞ্চালককে তিনি এমন কথা বলেছেন। সাহসী চরিত্রে অভিনয় প্রসঙ্গে ববি বলেন, সাহসী চরিত্র নিয়ে একটা চ্যালেঞ্জ থাকে, কারণ সিনেমা দেখার পর মানুষ নেগেটিভ কিছু বলবেই। এই বিষয়টা মাথায় সবসময় আমার থাকে। তবে আমাদের কঠিন পরিশ্রমটা কেউ বুঝবে না। যারা ভালোবাসে তারা সাপোর্ট করবে, আর কিছু মানুষ যতই ভালো করি না কেন নেতিবাচক মন্তব্য করবেই। অর্থাৎ সেই দৃশ্যটা সম্পর্কেই অভিনেত্রী এমনটা বলেছেন। তবে অনেকেই আশা করেন শাকিব খানের সঙ্গে এই সুন্দরী নায়িকার যদি একটি সিনেমা আসতো। এর পূর্বে এই নায়িকার সঙ্গে শাকিব খানের বেশ কয়েকটি রোমান্স গানও রয়েছে, একটি সিনেমাও করেছেন। এবার শাকিব খানের সঙ্গে টক্কর দিয়ে এই নায়িকার সিনেমা চলছে ময়ূরাক্ষী। অভিনেত্রী আরও বলেছেন, চরিত্রের প্রয়োজনে আমাদের কিছুটা ঝুঁকি নিতে হয়। সব কিছু আসলেই চলচ্চিত্রের জন্য বা চরিত্রের জন্যই আমরা বেছে নেই। মানুষ যখন পর্দায় দেখবে তখন যাতে সব কিছু তাদের ন্যাচারাল মনে হয় সেই চেষ্টাই করে থাকি। প্রেম, প্রতারণা আর রাজনীতির বলয়ে আটকে যাওয়া জীবনের গল্পে সাজানো হয়েছে এই নায়িকার ময়ূরাক্ষী সিনেমা। গোলাম রব্বানীর গল্প চিত্রনাট্য চিত্রনাট্য সিনেমাটি নির্মাণ করেছেন রাশিদ পলাশ।
ববি ছাড়াও সিনেমার অভিনয় করেছেন সাদিয়া মাহি, সুমিত সেনগুপ্ত, ফারজানা ছবি আরও অনেকেই। অপরদিকে তুফান সিনেমার অভিনয় করেছেন শাকিব খান, মিমি চক্রবর্তী, মাসুমা রহমান নাবিলা, চঞ্চল চৌধুরী সহ আরও অনেকেই। তুফান সিনেমাটি পরিচালনা করেছেন রায়হান রাফি। এর মধ্যে শবনম বুবলি এবং রোশানের রিভেঞ্জ সিনেমা নামিয়ে দেওয়া হয়েছে, ডার্ক ওয়ার্ল্ড সিনেমাও নামিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের সিনেমা হলগুলোতে জায়গা পেয়েছে ময়ূরাক্ষী সিনেমা এবং তুফান সিনেমা।